ভোটের মুখে একগুচ্ছ নতুন ট্রেন পেয়েছে পশ্চিমবঙ্গ। আগামী 18ই জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হাওড়া স্টেশন থেকে ভার্চুয়ালি হাওড়া আনন্দবিহার অমৃত ভারত এক্সপ্রেস উদ্বোধন করবেন। এই উপলক্ষে পূর্ব রেলের লিলুয়া সর্টিং ইয়ার্ডে যুদ্ধকালীন তৎপরতায় ট্রেনটিকে সাজানোর কাজ চলছে। রেলের আধিকারিকরা জানিয়েছেন, এই ট্রেনটিতে মোট 20টি কোচ থাকবে। এর মধ্যে 7টি স্লিপার, 10টি জেনারেল, একটি প্যান্ট্রিকার এবং দুটি টিএসএলআর কোচ থাকবে। রেল সূত্রে খবর, ট্রেনটিতে সব ধরনের আধুনিক সুবিধা রয়েছে। মোবাইল চার্জিং সিস্টেম, টয়লেটে ফায়ার এক্সটিংগুইশার, কোচে smoke alert system, bad smell remover, CCTV camera সুবিধা রয়েছে। এছাড়াও ট্রেনের কোচগুলিতে জুড়তে আধুনিক কাপলার, ব্রেক সিস্টেম এবং শব্দহীন গতি থাকবে। হাওড়া থেকে দিল্লির আনন্দবিহার পর্যন্ত 1452 কিলোমিটার রেলপথ যেতে ট্রেনটির সময় লাগবে 27 ঘন্টা 40 মিনিট। এর সামনে এবং পেছনে দুটি ইঞ্জিন থাকবে। পুশ এবং পুল সিস্টেমে ট্রেনটি চলবে। চলার পথে মোট 31টি স্টেশনে থামবে। সপ্তাহে একদিন ট্রেনটি চলবে। প্রতি বৃহস্পতিবার রাত 11টা 10-এ হাওড়া স্টেশন থেকে ছাড়বে। ট্রেনটি শনিবার ভোর 2টো 50 মিনিটে আনন্দবিহারে পৌঁছবে। আবার শনিবার বিকেল 5টা 15-তে আনন্দবিহার থেকে ট্রেনটি ছাড়বে। রবিবার সকাল 10টা 50 নাগাদ হাওড়ায় ট্রেনটি পৌঁছবে। রেলের এক আধিকারিক জানিয়েছেন, ট্রেনটির গতি প্রতি ঘন্টায় সর্বোচ্চ 130 কিলোমিটার চলতে পারে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনে ট্রেনটি চলবে, এমনটাই জানা গিয়েছে এদিন বিকেল 4টে নাগাদ।